সন্ধি বিচ্ছেদ করুন। উদ্দিত উদ্যোকৃত। যাচনা ঝঞ্ঝা যোগ না। সুবন্ত সুপ যোগ অন্ত। সঞ্চয় সম যোগ চয়। মৃন্ময় মৃৎ যোগ ময়। অর্থসহ বাক্য রচনা করুন। গুড়ে বালি আশায় নৈরাশ্য। আশা করেছিলাম চাচার সম্পত্তি পাব, এখন দেখি তা গুড়ে বালি। প্রিয়ংবদা প্রিয়ভাষিণী। প্রিয় বাক্য বলে যে নারী। প্রিয়ংবদাকে সকলেই পছন্দ করে। ইঁদুর কপালে মন্দ ভাগ্য। সোহেল অনার্স পাশ করেও চাকরি পেল না, এমন ইঁদুর কপালে আর দেখিনি। ডুমুরের ফুল বিরল বা দুর্লভ, পরীক্ষায় ভালো করে। বাপ্পি এখন ডুমুরের ফুল হয়ে উঠেছে। অগাধ জলের মাছ খুব চালাক। অনিক সাহেবের মতো অগাধ জলের মাছকে তুমি বুদ্ধিতে হারাতে চাও। কারক বিভক্তি নির্ণয় করুন। ইট পাথরের বাড়ি বেশ শক্ত। করণে ষষ্ঠী। জল পড়ে পাতা নড়ে কর্তৃকারকে শূন্য বিভক্তি। তার ধর্মে মতি আছে। অধিকরণ কারকে সপ্তমী। সূর্য উঠলে অন্ধকার দূরীভূত হয়, দূর হয়। অধিকরণ শূন্য বিভক্তি। শিক্ষককে শ্রদ্ধা করিও। সম্প্রদানে চতুর্থী বিভক্তি। প্রত্যয়যোগে শব্দ গঠন করুন। কারক ক্রি যোগ অক। দৃশ যোগ য দৃশ্য। রাষ্ট্র যোগ ইয় রাষ্ট্রীয়। আত্মীয় আত্মন যোগ ইয়। হাত নাম প্রকৃতি। প্রত্যাহার।